Hello everyone, welcome back to my channel. সবাই আশা করি ভালো আছো। আবারও অনেক দিন পরে ভিডিও নিয়ে আসছি। অনেক দিন পরে ভিডিও দেওয়ার কারণে আমার একদম ওয়াচ টাইম পুরো কমে যাচ্ছে যা দেখলাম। তো সময় পাই না একটু, তার জন্যই। আর বাড়িতে অনেক কাজ চলছে, যার কারণে ভিডিও এডিট করতে গেলে দেখা গেছে ওগুলোর আওয়াজ আসবে। তোমাদের কালকে এসে ভিডিওগুলো আমি দেখাবো। তো এখানে লাল শাক আর এগুলো ছিল হচ্ছে গিয়ে পেঁয়াজকুলি আর আলু দিয়ে ভাজা, আর রান্না হবে আইড় মাছ। তো চলো মাছগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটা চিংড়ি মাছ এক্সট্রা ছিল, আমরা জানতামও না, দেখলাম যে পরে আছে। আর আমাদের দায়ের অবস্থা দেখো খুবই খারাপ। তো এই একটা মাছ কাটার সাথে সাথে দেখলাম আবার আর একটা মাছ নিয়ে আসছে, সেম দুটোই আইড় মাছ ছিল। তো ভাবলাম দুটো একসাথে কেটে কুটে পরিষ্কার করে রেখে দিই, তাহলে রান্না করতে খুবই সুবিধা হবে। আর আমি চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। একটু তোমরা আমাকে ক্ষমা দৃষ্টির চোখে দেখবে, কারণ বড়বেলা আসলে পরেই দেখা গেছে সব কিছু ঠিক হয়ে যাবে। এখন যেহেতু ছেলেরা ছোট আর বেলাও ছোট, তো ওরা সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 11টা 10:30 বেজে যায়, তারপর দুপুরে আর ঘুমাতে চায় না। তো একদম সামলাতে পারি না সত্যি কথা বলতে, এই জন্য ভিডিও দিচ্ছি না। আর ওয়াচ টাইম কমে যাচ্ছে, খুবই খারাপ লাগছে, কি করব কিছুই বুঝতে পারছি না। তো চলো মাছ তো কাটা ধোয়া কমপ্লিট, এবার রান্না করার পালা। তো আজকে রান্না হবে আইড় মাছ রান্না হবে, আর ভাজা তো দেখলে। আর এখানে হচ্ছে গিয়ে বেগুন ভাজা, আমার শ্বশুরের খুবই পছন্দ বেগুন ভাজা। আর ভাবলাম যে আগের হচ্ছে গিয়ে মাছের মাথা আছে, তো সেগুলো দিয়ে যদি একটু মুড়ি ঘন্ট রান্না করে যায় তাহলে বেশ খারাপ লাগবে না, খেতে ভালোই লাগবে। তো পুরো মাছ ভাজা কমপ্লিট করার আগে দেখলাম ছেলেদেরকে একটু দেখে আসে ওরা কী করে। তো দুজনেই খেলাধুলায় ব্যস্ত। আর এই যে এনাকে দেখছেন আমার ছোট ছেলে, ইনি তো ভীষণ দুষ্টু, তোমরা তো আগের ভিডিওগুলো দেখেছো। তো উনি যেটা বলবে সেটাই করতে হবে। আর এইদিকে আমরা বিছানার অবস্থা দেখো, মনে হয় যেন 3-4 দিনও গুছানো হয় না, এরকম একটা অবস্থা। ছেলেদের ফেভারিট চ্যানেল চলছে। তো দেখো এখানে মাছ কিন্তু কমপ্লিট, এখন শুধু তোমরা আসলে খেতে দিতে পারবো, সেরকমই প্রস্তুত হয়ে গেছে। এবার পালা হচ্ছে গিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করার। এই মাছটা হচ্ছে 2 দিন আগে নিয়ে আসছিলো, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই রান্নাটা আমার একটা বৌদি করবে, আর কাটা অতটাও আমার পছন্দ না, ওনাদের খুব পছন্দ, তো ভাবলাম ওনারাই রান্না করুক। আর আমার হাজব্যান্ডের একটু পছন্দ, তাই ওর জন্য একটু রেখে দিব। আর ছেলের বন্ধু এরা দেখুন, আমার ছেলের বন্ধু, ওই বৌদির ছেলে দুটোই। তো আমার ছেলেরা যেহেতু উপরে থাকে, যেমন আমরা যেমন তিনতলায় থাকি, আমাদের নিচে তেমন নামা হয় না। তো আমাদের দরজার সামনেও বাচ্চারা আছে, কিন্তু খেলাধুলা করতে পারে না ওদের সামনে গিয়ে, কারণ নিচে যাওয়া হয় না। আমার যেহেতু টুইন বেবি, ওদের নিয়ে আমি যেতে পারি না। তো এই ছেলে দুটোকে খবর দিলে চলে আসে। ওরা হচ্ছে আমার ছেলের বন্ধুই বলতে পারো, এক দুইজনই বড় ওদের থেকে, তা ওদের সাথে খেলাধুলা করে। তো এদিকে দেখো বৌদির রান্নাবান্না কমপ্লিট করার চেষ্টা চলছে। তো আলুগুলো ভেজে নিচ্ছে, আর মাছের মাথা আগেই ভাজা হয়ে গেছে।
তো আমার ছেলের বন্ধুরা আসলে পর ওরাও দুষ্টুমি করে, ওরাও দুষ্টুমি করে, একদম ঘর একদম জাঁকজমক হয়ে যায়। তো বৌদি যখন মশলাটা দিচ্ছিলো আমি বারবার বলছিলাম যে সাবধানে দিতে, কারণ আমার মোবাইলে একদম কিচ্ছু দেখা যাচ্ছে না। তো ঠিকঠাক করতে করতে বৌদির রান্নাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ছেলেদের জামা কাপড়গুলো, আমাদের ছাদে যেহেতু কাজ হচ্ছে তো কিছুই আমি ছাদে দিতে পারছি না, প্রচুর জামা কাপড় এখানেই দড়িটা নিয়ে দিয়েছি, আর এগুলো মেলতেও পারছি না। তো পরে এক সময় তোমাদেরকে দেখাবো। তো আগে কিছু জামা কাপড় ছিল ছাদে, ভাবলাম যে আগে দেখি টাইলসটা কত দূর লাগানো হয়েছে, দড়ি টানিয়ে যদি দেওয়া যায়। তো দেখো ছাদের এই অবস্থা, আরও যে কাজ চলছে সেগুলো আবার আরেকটা ভিডিওতে দেখাবো। তো এদিকে দেখো মাছের মুড়িঘন্ট রান্না হয়ে গেছে, আলু দিয়ে দিয়েছে, অনেকে চালও দেয় কিন্তু আমরা চাল দেই না, অতটা আমাদের পছন্দ না তাই। তো কমপ্লিট হয়ে গেছে, চলো নামিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। আর অবশ্যই ভিডিওটা কিন্তু তোমরা পুরো ওয়াচ করবে, যাতে করে আবার নতুন নতুন ভিডিও দিতে পারি, আর আমার ওয়াচ টাইমটা যাতে একটু বেড়ে যায়, প্লিজ তোমরা বিষয়টা একটু নজরে রেখো। তো নতুন ভিডিও নিয়ে আবারও আসবো। আর এদিকে দেখো রুমের অবস্থা, আমার প্রতিদিনকার কাজ, তোমরা আগে রেগুলার যখন ভিডিও দেখছো একই অবস্থা থাকতো। তো চলো আজকের মতো টাটা, আবার আরেকদিন দেখা হবে।